বন্ধুরা, আমরা প্রায়ই ভুলে যাই যে আমাদের জীবনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র আমাদের ভেতরেই আছে, আমাদের মন। এই মন একদিকে পাহাড় সমান স্বপ্ন তৈরি করতে পারে, আবার চাইলে আমাদের পায়ের নিচের মাটি সরিয়েও দিতে পারে। পার্থক্য শুধু একটাই, আমরা এটাকে কিভাবে ব্যবহার করি। মন হলো এক টুকরো জমি, যেখানে সেখানে যদি আমরা সন্দেহ, ভয় আর হাল ছেড়ে দেওয়ার বীজ বপন করি, তবে হতাশার আগাছা জন্মাবে। কিন্তু যদি আমরা সেখানে বিশ্বাস, ধৈর্য আর ইতিবাচক ভাবনা রোপণ করি, তবে সাফল্যের বাগান গড়ে উঠবে। স্মরণ রেখো, মানব মস্তিষ্ক এমন কিছু করতে সক্ষম যা আমরা কল্পনাও করতে পারি না। ইতিহাসের প্রতিটি আবিষ্কার, প্রতিটি সাফল্য, প্রতিটি বিপ্লব সব শুরু হয়েছিল একজন মানুষের মাথার ভেতর একটা ছোট্ট চিন্তা থেকে। যখনই তোমার মনে হবে তুমি পছন্দ না, তখন মনে রেখো, তুমি যে ভয় পাচ্ছ সেটা তোমার মনই বানিয়েছে, আর সেই ভয় কাটানোর ক্ষমতাও তোমার মনেই আছে। তুমি যদি মনে শৃঙ্খলিত কারো তাকে ভালো চিন্তার খোরাক দাও এবং নিজের লক্ষ্য স্পষ্ট রাখো, তাহলে কোনো বাধাই তোমাকে আটকাতে পারবে না। কারণ তোমার মন যখন বিশ্বাস করবে তুমি পারবে, তখন পুরো শরীর, সময় আর সুযোগ তোমার পাশে দাঁড়িয়ে যাবে। তাই আজ থেকে নিজেকে বলো, আমি পারবো, আমি থামবো না, আমার মন আমার সাফল্যের ইঞ্জিন।